আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ মাঝরাত্র থেকে আগামীকাল মঙ্গলবার মাঝরাত্রের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, এছাড়াও দুই বাংলার কোন কোন জেলা জুড়ে বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তার আগে আপনারা চলুন আপনাদেরকে জানিয়ে দিই এই মুহূর্তে বঙ্গোপসাগরের অবস্থা কেমন রয়েছে এবং নিম্নচাপটি কোথায় অবস্থান করছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে নিম্নচাপটি উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এই মুহূর্তে ভারতের বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্রবৃষ্টি হতে দেখা যাচ্ছে এবং এটি আগামী 29শে অক্টোবর দুপুরের পর থেকে বাংলাতে প্রভাব ফেলতে শুরু করবে এবং দুপুরের পর থেকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চল সহ রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে বৃষ্টিপাত ঘটাবে এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত ঘটাবে। সেই সাথে চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে আগামী 29শে অক্টোবর এবং এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত আগামী 1 নভেম্বর কিংবা 2রা নভেম্বর পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপের প্রভাবে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, চলুন এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিই আজ আগামীকাল মঙ্গলবার থেকে আগামী 2রা নভেম্বর পর্যন্ত কোন দিনে কি পরিমাণ বৃষ্টিপাত কোন জেলা জুড়ে হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আগামী মঙ্গলবার দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন যে বাংলাতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে এবং দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং একাধিক জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাছাড়াও যদি আমি আপনার মঙ্গলবার দিন মাঝরাত্রের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে মাঝরাতের পর থেকে আপনার আকাশ আরও বেশি করে মেঘলা হবে এবং 29শে অক্টোবর রোজ বুধবার ভোর থেকে বৃষ্টিপাত শুরু হবে বাংলাদেশের খুলনা, বরিশাল সহ উপকূলবর্তী বেশ কিছু অঞ্চল সহ সারা বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং 29শে অক্টোবর দুপুরের পর থেকে চলে আসলে দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগ সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গা এবং রংপুর বিভাগ সহ দিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক জায়গাতে বৃষ্টিপাত শুরু হবে এবং প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং 29শে অক্টোবর সন্ধ্যার পর থেকেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দুই বাংলার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়াও যদি আমি আপনার মাঝরাতের ভোরবেলার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে আগামী বুধবার ভোররাত্রের দিকে বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত বেড়ে যাবে এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিক থেকে রাজশাহী, ঢাকা বিভাগ সহ একাধিক অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। সেই সাথে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং 30শে অক্টোবরে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাসহ বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তাছাড়াও যদি আমি 30শে অক্টোবর রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ সহ খুলনা, বরিশাল এবং একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 31শে অক্টোবরে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে 31শে অক্টোবর ভোরবেলার দিকে অর্থাৎ সকালের দিকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা সহ আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলা এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও 31শে অক্টোবরে যদি দুপুরের পর থেকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে অতি ভারী বৃষ্টি সহ অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাবে। সেই সাথে বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর অঞ্চলের বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 1 নভেম্বরে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে 1 নভেম্বর ভোর থেকে বৃষ্টিপাতের পরিমাণ এতটাই বৃদ্ধি পাবে যে রংপুর বিভাগ সহ আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের রাজশাহী বিভাগের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ অতি ভারী বজ্র বৃষ্টি এবং ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টিপাত আগামী 2রা নভেম্বর কিংবা 3রা নভেম্বর পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব আজ মাঝরাত্র থেকে আগামীকাল মঙ্গলবার মাঝরাত্রের মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ মাঝরাত্রের দিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের দুই জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেই সাথে বাংলাদেশের বরিশাল, খুলনা সহ একাধিক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আসাম, মেঘালয় সহ পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং যদি আমি ভোররাত্রের দিকে চলে আসি তাহলে ভোর 5টা 6টার দিকেও দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগ সহ বাংলাদেশের একাধিক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং একাধিক জায়গাতে ঘন কুয়াশার দেখা মিলতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তাছাড়া যদি মঙ্গলবার সকালের দিকে চলে আসি, সকাল 7টা 8টার দিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একাধিক জায়গা যেমন বরিশাল, খুলনা, ঢাকা বিভাগ সহ রংপুর এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া ভিউয়ার্স, মঙ্গলবার দুপুরের পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকে খড়গপুর, জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, হলদিয়া সহ পশ্চিমবঙ্গের দু এক জায়গাতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করেছে। সেই সাথে বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে এবং বাংলাদেশের সহ পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে দুপুরের পর থেকে বিকেলের দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং সেই সাথে বাংলাদেশের অধিকাংশ জায়গার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি মঙ্গলবার দিন রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রাত্র থেকেই আপনার বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দুই বাংলাতেই ঘুরি ঘুরি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। বাংলাদেশের প্রত্যেকটি জেলা অর্থাৎ 64 জেলা সহ আসাম, মেঘালয় ও পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আগামী আপনার 29শে অক্টোবর ভোরের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগের অধিকাংশ জায়গা সহ পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশ সহ আপনার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে দুই বাংলার কোন জেলাতে কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে সুপ্রিয় দর্শক সর্বাধিক বৃষ্টিপাত লক্ষ্য করছি রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগে এবং প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন আপনার 60 মিলিমিটার থেকে সর্বোচ্চ 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এসব অঞ্চলগুলোর উপর দিয়ে। তার মধ্যে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন 100 মিলিমিটার থেকে সর্বোচ্চ 180 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাজশাহী, ময়মনসিংহ সহ ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলা সহ চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের একেবারে পূর্ণিয়া, বিরাটনগর, ভাগলপুর এইসব দিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ এসব অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন 100 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে আপনার আসাম, মেঘালয়েরও প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ আপনার সর্বনিম্ন 50 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা সহ এদিক থেকে চট্টগ্রাম এবং কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।